আমার কোনো বক্তব্য দীর্ঘ করব না, শুধু এটুকু বলতে চাই যে আপনারা জানেন যে আগামী পহেলা জুন একটি বৈঠক হবার কথা। সেখানে জাতীয় কমিটির যে সদস্য যারা এই সংস্কারের প্রস্তাব দিচ্ছেন এবং আর ই বি এবং পল্লী বিদ্যুৎ সমিতির যারা সেখানে প্রতিনিধিত্ব করবেন, সেখানে দেখা গেছে যে পল্লী বিদ্যুৎ সমিতির যে প্রতিনিধি মনোনয়ন করা হবে সেটাও চেয়ারম্যান করবেন। চেয়ারম্যান যদি এভাবে করে মনোনয়ন করে তাহলে উনি তার পক্ষের লোকজনদেরকে রাখবেন বলে আমরা মনে করি। আমার আমরা আরো মনে করি যে এই ধরনের প্রতিনিধিত্ব আসলে আসা উচিত যারা এখানে ভুক্তভোগী, যারা যারা চাকরিচ্যুত, যারা বিভিন্নভাবে এখানে শোষণের শিকার হয়ে আসছেন, যারা বদলির কারণে হয়রানির শিকার হয়েছেন, যাদের বদলি যুক্তিযুক্ত হয়নি, যৌক্তিক হয়নি, তাদেরকে সেখানে থাকা, তাদের এখানে সেখানে থাকা উচিত। কিন্তু আমরা লক্ষ্য করছি তাদের এই যে মিটিংটা হবে, এই মিটিংয়ে আসলে কি হবে সেটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। অনেকে আমাকে পিছন থেকে বলছেন এটা হবে নাটক, কিন্তু এই নাটক আমরা হতে দিব না। আপনারা এখানে যারা উপস্থিত আছেন এবং অনেক পরিশ্রমের সাথে অধ্যাবসায় নিয়ে লেগে আছেন যে এখানে সংস্কার হতেই হবে, তাদের পেছনে রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা। পল্লী বিদ্যুৎ সেবা দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। আপনাদের মধ্যে যেই চেতনা তৈরি হয়েছে, যেই মানবিক চেতনা তৈরি হয়েছে দেশের সেবা দেওয়ার জন্য, আমি আশা করব যে আপনাদের এই মানবিক চেতনা ছড়িয়ে পড়ুক সরকারের মাঝে এবং এবং তারা যেন বুঝতে পারে যে এই দেশটা আসলে জনগণের দেশ, এই দেশটা কারো বাপের না, এই দেশটা কোনো স্বৈরতান্ত্রিক সরকারের না, এই দেশটা কোনো চেয়ারম্যানেরও না, যেই চেয়ারম্যান দিনের পর দিন হয়রানি করে এভাবে করে আপনাদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন। আমরা আচ্ছা, আর শেষে আরেকটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে আপনারা তো চেয়ারম্যানের অপসারণ চাচ্ছেন, কিন্তু চেয়ারম্যানের অপসারণ করলেই কিন্তু সমাধান হবে না। এরপরে আরো চেয়ারম্যান আসবেন যে এর থেকে বেশি খারাপ হতে পারেন। কাজে কি করতে হবে? সংস্কার করতে হবে। এই এটাই আপনাদের এক দফা দাবি। সাত দফা দাবি আপনারা করছেন, কিন্তু দাবি হওয়া উচিত এক দফা, যে সংস্কার এখানে হতে হবে এবং এই সংস্কারের মধ্য দিয়ে যে প্রাতিষ্ঠানিক একটা চর্চা তৈরি হবে, যে গণতান্ত্রিক চর্চা তৈরি হবে, সেটাই এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিবে। এটা বলে আমি শেষ করছি। আমার সাথে আরও এখানে উপস্থিত আছেন আনু মোহাম্মদ স্যার, যিনি দীর্ঘদিন ধরে গণমানুষের পক্ষে কাজ করে গেছেন, কৃষক, শ্রমিক, কর্মচারী এবং অনেকের পক্ষে দাঁড়িয়েছেন, বিভিন্ন অন্যায় বিরুদ্ধে সোচ্চার ছিলেন সবসময়। ওনাকে কখনো এতটুকু চলতে দেখা যায়নি। উনি আজকে আপনাদের পাশে দাঁড়িয়েছেন, এটা খুবই সৌভাগ্যের ব্যাপার।
ধন্যবাদ।